আজকে বলেছেন কোনো শক্তি নির্বাচন ঠেকাতে পারবে না, পৃথিবীর প্রশ্নও আসছে। একই সঙ্গে আমরা দেখব যে এর আগে তিনি আরেকবার বলছিলেন যে নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্র হচ্ছে। আমরা দেখে নিই একটু
নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে। নির্বাচন হবে এবং সে বিষয়ে পুরো যত ধরনের প্রস্তুতি লাগে সেই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে।
যে আশ্বস্ত করা যায়। সুতরাং তারপরে আর একটা বক্তব্য শুনি কয়েকদিন আগে, সেটি দেখলে আমরা বুঝবো যে ষড়যন্ত্রের জায়গাটি কোথায়। জি, আমরা একটু পরেই দেখব। তো আজিজুল বারী হেলাল, আপনাকে দিয়ে শুরু করি। পৃথিবীর কোন শক্তি নির্বাচন ঠেকাতে পারবে না, এই প্রশ্ন কেন উঠছে? পৃথিবীর কোন শক্তি নির্বাচন ঠেকাতে চায়, আপনাদের অবজারভেশন কি?
দেখেন, আমার অবজারভেশন হলো যে আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানের ফলে যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনটা ভালোভাবে নিতে পারেনি কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ। এছাড়াও যারা অভ্যুত্থানে পরাজিত, মানে চব্বিশের অভ্যুত্থানে পরাজিত হয়েছে, সেই পরাজিত শক্তির মাথা পালিয়ে গেলেও লেজের অনেক অংশই এখন বাংলাদেশের বিভিন্ন স্থানে আপনার জায়গা করে নিয়েছে, প্রশাসনে বলেন, ল এনফোর্সিং এজেন্সিতে বলেন। এইটা থার্ডলি হলো যে বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানের শক্তি ছিলাম, আমরা সবাই এই নির্বাচন প্রশ্নে বিভিন্ন রকম অনৈক্য আমাদের মধ্যে দেখা দিয়েছে। নির্বাচন কখন হবে, কিভাবে হবে, অনেক তর্ক বিতর্ক শুরু হয়েছে। এই তর্ক বিতর্কের ফলে আপনার পরাজিত মাফিয়া একটা ষড়যন্ত্র করার সুযোগ পাচ্ছে। আমাদের পরিবর্তনকে যে দিল্লির সরকার ভালো করে নিতে পারেনি, তারাও একটা মানে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার একটা সুযোগ পেয়ে যাচ্ছে। এই একটা হলো বক্তব্য। সেখান থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মানে খুব স্টার্ন একটা স্টেটমেন্ট দিয়েছে যে মানে এটা এটার kind of so to say, কথার কথা যে পৃথিবীর কোনো শক্তি নির্বাচন ঠেকাতে পারবে না। নির্বাচনটা আমাদের দেশে হবে ইনশাল্লাহ সবাই মিলে, কিন্তু আমার বক্তব্য হলো যে সেই নির্বাচনটা acceptable to all and free, fair and credible, যেটা গত সতেরো বছর সম্ভব হয়নি। এখন যদি আপনি নির্বাচন একটা করলেন, সেই নির্বাচনটাকে আমাদের এখন সবার বক্তব্যটা হওয়া উচিত নির্বাচন হবে ইনশাল্লাহ, কিন্তু ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনটা এবং অ্যাকসেপ্টেবল টু অল, এইটা যদি হয় তাহলে চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনা এবং চব্বিশের গণ অভ্যুত্থানের সাফল্য আমরা পাবো। এবং সেই সরকার, যেই সরকারটি গঠিত হবে আপনার একটা ফ্রি ফেয়ার ইলেকশনের পরে, সেই সরকার যদি আপনার সেই গণতন্ত্র বাস্তবায়নে, অর্থনৈতিক উন্নয়নে গত সতেরো বছর যেভাবে আমাদের দেশে দুর্নীতি, টাকা পাচার, সন্ত্রাস, গুম, খুন হয়েছে, এই সব থেকে একটি স্মুথ গভর্নমেন্ট যদি আমরা তৈরি করতে পারি, মানে পিপলস ফ্রেন্ডলি গভর্নমেন্ট তৈরি করতে পারি, তখনই আমরা বলতে পারবো যে পৃথিবীর কোনো শক্তি আমাদের এই অগ্রযাত্রাকে ঠেকাতে পারবে না।
জি জি তা আমরা।